কোনো ব্যক্তির পূজা এখানে হবে না এবং দেশের ব্র্যান্ডিং হবে, দলের ব্র্যান্ডিং হবে, আমাদের লক্ষ্যের ব্র্যান্ডিং হবে। আমরা অনেকবার আক্রান্ত হয়েছি, হামলার শিকার হয়েছি। নিবন্ধনের ক্ষেত্রেও আমরা যখনই আদালতে গেছি, আদালতে আমাদের প্রতিপক্ষ ভাই যারা ছিল, যারা আমরা একসাথে কাজ করতাম, তারা গিয়ে হাজির হতো, একই নামে নিবন্ধন, কাছাকাছি নাম তারা অ্যাকসেপ্ট করছিল না। ইলেকশন কমিশনে বিভিন্ন দ্বন্দ্বের মধ্যে আমরা পড়েছিলাম। তো সেরকম পরিস্থিতিতে আমরা তো দেশের জন্য কাজ করতে চাই, এখন নাম নিয়ে আমরা বিবাদ করব নাকি আপনার দেশের জন্য কাজ করব? দেখা যাচ্ছে যে আমরা এই বন্যার মধ্যে বিরাশি হাজার মানুষকে আমরা খাওয়াইলাম, ফেনী, লক্ষ্মীপুর, নোয়াখালী, আবার শেরপুরের এদিকে প্রায় সতেরো আঠারো হাজার, সব মিলে এক লক্ষ মানুষের মতো আমরা খাওয়ালাম। সবাই জানে যে গণ অধিকার পরিষদ, খাবার দিতে গেলেও মানুষ বলে এটা কি নূর ভাইয়ের সংগঠন? বেসিক্যালি আপনার হলো আমরা এই ধরনের একটা যে আমরা কাজ করছি তাদের নামে সবাই ইয়ে করতেছে, একটা বিব্রতকর অবস্থা আমরা ফিল করছিলাম। সে জায়গা থেকে আমাদের বড় ভাই যারা আছে শুভাকাঙ্ক্ষী, তারা বলছিল নামটা পরিবর্তন করে নেন, আপনাদের জন্য ভালো হবে। তো আজকে থেকে আমরা আম জনতার দল, এই আর কি।
তাহলে মূল দলে যারা আছে তারা মূল দলই থাকবে, আপনারা শুধুমাত্র কয়েক গুটি কয়েক সদস্য সেপারেট হয়ে নতুন দল দল গঠন করলেন, বিষয়টা কেমন?
মূল দল অমূল দল বিষয়টা এরকম না, কিছু হ্যাঁ কিছু কিছু নৈতিক প্রশ্নে, সার্বভৌমত্ব রিলেটেড প্রশ্নে আমরা কিন্তু আলাদা হয়েছিলাম, এটা আপনাদের স্মরণ রাখতে হবে।
মানে গণ অধিকার পরিষদ নামে এখন কোনো দল এক্সিস্ট করবে?
এবং আমরা গণ অধিকার পরিষদ নামে ছিলাম এবং এই নামে নিবন্ধন নেওয়ার জন্যই কিন্তু নুরুল হক নূর ভাইরা তারা জিওপি নামটা সংযুক্ত করেছে। তারা কিন্তু ফ্রেশ গণ অধিকার পরিষদ নামে নিবন্ধন নিতে পারে নাই, তাদের নামের সাথে গণ অধিকার পরিষদ জিওপি প্যাডে সংযুক্ত আছে। এরপরেও আমরা গণ অধিকার পরিষদ রিড করা ছিল, সব কিছু ছিল, শুধুমাত্র বিবাদ এড়ানোর জন্য। আমরা ঝগড়া চাই না, কাজ করতে চাই। আগ্রাসন বিরোধী লড়াই এত বেশি যদি নাম কেন্দ্রিক সমস্যায় থাকে, তাহলে আমরা আমাদের সমস্যার সমাধান করব নাকি দেশের সমাধান? ওই জন্য আগে আমাদের সমস্যাটা সমাধান করে নিলাম, যেন নির্বিঘ্নে আমরা কাজ করতে পারি।
আপনার একটা সরল অভিযোগ ছিল যে আপনার কর্মী নিয়ে যাওয়ার যে বিষয়, ওই দলে কি মানে আপনার যেই নতুন দলের যাত্রা করছেন এই দলে কি এই নামে আপনার যারা কর্মী ছিল তারা কি থাকছে না ওইদিকে চলে যাচ্ছে?
আচ্ছা, প্রথমত আমরা যখন গণ অধিকার পরিষদ নামে ফাংশন করছিলাম, আমাদের ভা প্রতিপক্ষ বা অপর পক্ষের ভাইদের একটা ইয়ে ছিল যে আমাদের সংখ্যাটা যদি কমায় ফেলতে পারে তাহলে হয়তো বা আমরা নামটা পরিবর্তন করব বা অন্য নামে কাজ করব। তাদের এই অ্যাটিটিউড থেকে তারা আমাদের বিভিন্ন সহযোদ্ধাদেরকে বিভিন্ন আপনার হলো পদ পদবি বা আরও আনুষঙ্গিক বিষয়গুলো দিয়ে এখানে নিয়ে যাওয়ার একটা প্রবণতা সবসময় ছিল। আমরা কোনোদিন এটা করিনি, তাদেরকে দাওয়াত দেই নাই আমাদের দলে আসেন, তাদের একটা সদস্যও বলতে পারবে না, কিন্তু তারা আমাদের সদস্যকে নিয়মিতভাবে নিয়েই গেছে নিয়ে গেছে। তো এই প্রক্রিয়া জাস্ট থামিয়ে দিয়ে আমরা আমাদের মতো করে, আমাদের কিছু বোঝাপড়া আছে, আমরা আগে একসাথে কাজ করছিলাম, একই ন্যারেটিভ নিয়ে কাজ করছিলাম, কিন্তু যখন আমরা পৃথক হয়ে গেছি তখন আমাদের ন্যারেটিভ পাল্টে গেছে। আমরা আমরা যে লক্ষ্য নিয়ে কাজ করি সেই লক্ষ্যটা পাল্টে গেছে। আমরা ভারতের আগ্রাসন বিরোধী লড়াই নিয়ে কাজ করি, আরও অনেক বিষয় রয়েছে যে বিষয়গুলো শুধুমাত্র নুরুল হক নূরের সংগঠন না, অন্যান্য অপরাপর অনেক সংগঠন থেকে আলাদা, আমাদের আচরণ আলাদা। আমরা সেই আচরণ, সেই লক্ষ্যগুলোকে এক জায়গায় করে কাজ করতে চাই। দেখেন, আমাদের অন্যান্য সংগঠনের ক্ষেত্রে একটা কমন নাম থাকে মূলনীতিতে, গণতন্ত্র এই নামটি থাকে। আমাদের মূলনীতির ভিতরে কিন্তু সার্বভৌমত্ব, স্বনির্ভরতা, সুশাসন, এখানে কিন্তু গণতন্ত্র শব্দটি নেই। আমাদের এখানে অনেক মতাদর্শের লোক রয়েছে, গণতন্ত্র, সমাজতন্ত্র, খেলাফত। আমরা সেই ধরনের বিবাদে যেতে চাই না। সার্বভৌমত্বের জায়গা থেকে জাতিকে ঐক্যবদ্ধ করার উদ্দেশ্যে আমরা মূলনীতি রেখেছি সার্বভৌমত্ব, স্বনির্ভরতা এবং গুড গভর্নেন্স, সুশাসন। এবং আমাদের স্লোগান হলো স্বনির্ভর অর্থনীতি, সুশাসনে সমৃদ্ধি।
কোনো চাপ ছিল কিনা এই নাম পরিবর্তনের?
চাপ তো ছিলই, চাপ ছিল। আমরা হ্যারাসমেন্টের শিকার হয়েছি, সাইবার বুলিংয়ের শিকার হয়েছি অনেকভাবে। আমরা চাই এটা শেষ হোক আজ থেকে, ঠিক আছে, এটা শেষ হোক। চলেন আমরা প্রতিযোগিতা করি দেশের জন্য, দেশের জন্য ভালো কাজ করার প্রতিযোগিতা করি, আগ্রাসন বিরোধী লড়াইয়ের জন্য প্রতিযোগিতা করি, কে কত বেশি জনগণকে একটু সেবা দিতে পারি ওইটা আমরা চেষ্টা করি সবাই মিলে। ওইটা করলে দেশের উপকার হবে। এটাই তো, যে একই নামে কেন করছি, এই যে আমরা একটা ভালো কাজ করছি, প্রোগ্রাম নিয়েছি, বলতেছে এটা কোন কোন মানে গণ অধিকার পরিষদ, এটা কোন গণ অধিকার পরিষদ, মানে এটা আলাদাভাবে ব্যাখ্যা করতে হলো হতো যে এটা ভারতের আগ্রাসন বিরোধী গণ অধিকার পরিষদ, রেজা কিবরিয়ার গণ অধিকার পরিষদ, মিয়া মশিউজ্জামান ভাই আছে এখানে, আমি আছি, এরকমভাবে বিভিন্নভাবে অ্যাড্রেস করতে হতো। আমরা দেখেন আমাদের এই পার্টি অফিসে কোনো ব্যক্তির ছবি নাই, আমরা খুবই সচেতনভাবে এটা করছি। আমরা এটা কখনোই করব না। কি করবো নাকি আমরা? কেউ আমরা আমাদের চিন্তা আলাদা। এটা একটা দল হবে, যেই দলে সবাই বিকশিত হবে, সবাই সবার মতো করে কাজ করবে, কোনো ব্যক্তির পূজা এখানে হবে না, কোনো ব্যক্তিকে অতিরিক্ত মানে শ্রদ্ধা করা হবে না। আমরা আমাদের কাজকে শ্রদ্ধা করব, দেশকে ভালোবাসবো এবং দেশের ব্র্যান্ডিং হবে, দলের ব্র্যান্ডিং হবে, আমাদের লক্ষ্যের ব্র্যান্ডিং হবে। এবং আমরা যে কেউ যারা যারা আছি এখানে, দেখেন আজকে ঘোষণা হয়েছে, আমাদের আহ্বায়ক স্যার ঘোষণা করেছে, আমাদের একজন মানুষও এখানে বলেনি যে আমাকে অমুক পদ দিতে হবে আজকেই, এই ধরনের কোনো ক্লেম এখানে ছিল না। এবং আমরা এই জায়গা থেকে উদার হওয়ার চেষ্টা করছি। বসার ক্ষেত্রেও আমরা একটা আগে একটা স্নায়ুযুদ্ধ হতো, প্রতিযোগিতা হতো, এখন আমরা উল্টা পাল্টায় বসতেছি, কেউ কাছে বসছি, আমরা কেউ দূরে বসছি, বসছি আমরা ঘুরে ফিরে বসবো। আমাদের লিডারশিপ স্টাইলটা আমরা ওইভাবে করব যে মূল পদগুলো যেন রোটেট করে, ঠিক আছে, এগুলো পরিবর্তিত হয়ে আমাদের অন্য সহযোদ্ধা সে নেতৃত্ব দেখানোর সুযোগ পায়। আমরা ওইভাবে ভাবছি, এক্স্যাক্ট ফর্মুলা কীভাবে এখনো ঠিক করা হয়নি, কিন্তু ভালো কিছু খুঁজে বের করবো আমরা ইনশাল্লাহ। আমাদের আমজনতার দল, এই নামের পিছনে ইতিহাস, আমরা বাধ্য হয়ে নাম পরিবর্তন করেছি, এটা একটা ইতিহাস।
আর এই দলের নামকরণে আমাদের নাম প্রস্তাব করেছেন পিনাকি দাদা, পিনাকি ভট্টাচার্য দাদা, এবং সহযোগিতা করেছেন মুস্তাফিজ ভাই, ভারতীয় আগ্রাসন বিরোধী লড়াইয়ের ওস্তাদ মুস্তাফিজ ভাই, আবু মুস্তাফিজ ভাইকে অনেক ধন্যবাদ।
আংশিক কমিটি ঘোষণা হয়েছে?
না, কোনো কমিটি ঘোষণা হয়নি। আমাদের অনেক সহযোদ্ধা তারা আপনার হলো এই নামকেন্দ্রিক জটিলতার কারণে আমাদের সঙ্গে কাজ করবে কিনা দ্বিধাগ্রস্ত ছিল। আমরা একটু স্পেস দিয়েছি যাতে তারা সিদ্ধান্ত নিয়ে আমাদের কাছাকাছি আসতে পারে এবং আমরা একটা সুন্দর কমিটি করতে পারি, সেই জন্য একটু সময় নিচ্ছি আমরা। কোন দলকে, যেই দল গণতন্ত্রের বিরুদ্ধে অবস্থান নেবে, ভোটাধিকারকে অপছন্দ করবে, নির্বাচনকে অপছন্দ করবে, জনগণের মতকে অপছন্দ করবে, তাদেরকে আমরা প্রতিপক্ষ হিসেবে নিয়ে জনগণের পাশে দাঁড়াবো। আমরা এখন পর্যন্ত কোনো জায়গায় আমাদের নির্বাচনী ক্যাম্পেইন করিনি, আমাদের কোনো মার্কা নাই এজন্যও করিনি, নিবন্ধন নাই এজন্যও করিনি, আবার আমরা বেশি আগ্রহী ছিলাম এইরকমও না। আমরা আমাদের লড়াইটা ভারতের আগ্রাসন বিরোধী লড়াই সহ সমসাময়িক বিষয়ে বিভিন্ন সংকট সমাধানে আমরা কাজগুলো করার চেষ্টা করেছি। আমাদের যে সকল বড় বড় দল আছে, নিবন্ধিত অনিবন্ধিত ছোট দল আছে, সকল দলকে আমরা বলবো আমরা ভারতের আগ্রাসন বিরোধী লড়াইটাকে সামনে রেখে কাজ করছি। সার্বভৌমত্ব আমাদের মৌলিক মূলনীতি, স্বনির্ভরতা এবং সুশাসন, এই তিন বিষয়ে যদি মনে করেন যে আমরা কাজ করতে পারবো বা আমাদের দ্বারা দেশের উপকার হবে, তাহলে রাজনৈতিক দলগুলোর প্রতি অনুরোধ, আমাদেরকে কিছুটা সময় একটু সহযোগিতা করেন। আমরা অনেক ক্ষতিগ্রস্ত হয়েছি বিভিন্নভাবে, আমাদের উপর আঘাত এসেছে, আমরা হামলার শিকার হয়েছি, আমাদের দলটা ভেঙে গেছে, নানাভাবে আমরা পর্যদুস্ত ছিলাম। সেখান থেকে আমরা নতুন নাম দিয়ে চেষ্টা করছি। সবার সহযোগিতা ছাড়া তো এগোনো যাবে না। আমরা সবার দোয়া চাই এবং ভালোবাসা চাই।